হাদিয়া দেয়া নেওয়ার মাধ্যমে পরস্পরের মধ্যেকার সম্পর্ক উষ্ণ হয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরস্পরের মধ্যে হাদিয়া দেয়া নেয়াকে উৎসাহিত করেছেন। প্রিয়জনকে ভালো কিছু গিফট করার কথা ভাবছেন? কি দেবেন তা নিয়ে কি চিন্তাগ্রস্ত, অথবা ভালো কিছু গিফট করার মতো খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার জন্য আন্নুর শপের এই মিনি গিফট প্যাকেজ। তাই আন্নুর শপ এনেছে চমৎকার 6টি আইটেমের মধ্যে একটি মিনি গিফট প্যাকেজ। এই গিফট প্যাকেজটি হতে পারে আপনার প্রিয়জনের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর। তো চলুন একবার দেখে নেই কি কি থাকছে এই গিফট প্যাকেজে। এখানে প্রথমেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্স। এরপর পাচ্ছেন এই মিনি গিফট বক্সের সবচাইতে বড় আকর্ষণ একটি মিনি আল কুরআন। এটিকে দুনিয়ার সবচাইতে ছোট আল কুরআন বললে হয়তো ভুল হবে না। পাচ্ছেন একটি চমৎকার ঘ্রাণের আতর। এটি নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। নারীরা চাইলে বাসায় মাহরামের সামনে এই আতরটি ব্যবহার করতে পারবেন। সাথে পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির তাসবিহ। এরপর পাচ্ছেন একটি পকেট সাইজের ছোট্ট দুয়ার বই এবং সর্বশেষ পাচ্ছেন একটি আর্টিফিশিয়াল ফুল। যে কোনো স্পেশাল দিন উপলক্ষে এটি হতে পারে আপনার প্রিয়জনকে দেয়া কম বাজেটের মধ্যে সেরা একটি উপহার। এটি অর্ডার করতে কিন্তু একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। এই প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন। এই মিনি গিফট বক্সটি আপনারা এরকম প্রিমিয়াম একটি প্যাকেজিংয়ে ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে অর্ডার করতে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা মেসেজ করতে পারেন আন্নুর শপের অফিসিয়াল ফেসবুক পেজে।